জান্নাত কোথায়? বল জোরে বলেন না। সোনার মদিনায়। বাবাজি, কোন ব্যক্তি যদি আমার নবীকে স্বপ্নতে দিদার করে নেয়, তার জন্য বাবাজি জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ইবলিস শোন, সমস্ত মানুষের রূপ ধারণ করতে পারবি, কিন্তু আমার নবী মুস্তাফার রূপ ধারণ করতে পারবি না। যারা নবীকে স্বপ্ন দেখেছে তারা সত্যি নবীকে স্বপ্ন দেখেছে। জোরে বলেন। বাবাজি, এক নবীর আশিক মদিনাতে গেছে জিয়ারত করার জন্য। জোরে বলেন। তো একদিন হয়ে যায়, পানীয় পান করে না, খাবারও খায় না। দুদিন হয়ে যায়, পানীয় পান করে না, খাবারও খায় না। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, মদিনা শরীফের বাবা কিছু মানুষ বলতেছে, ভাই তোমাকে এই মদিনাতে তিন দিন ধরে দেখতেছি, তুমি পানীয় পান করো না, খাবারও খাও না, কারণটা কি? কি ব্যাপার, পানি পান করছো না, খাবার খাচ্ছ না, কারণটা কি? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই মাইক মাইকের আওয়াজ এখনো, ও মাইকের আওয়াজ কিন্তু এখনো ঠিক হয়নি। এই বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান, একটু বসেন, একটু বসেন, আসুন। তো মদিনা শরীফের সমস্ত মানুষগুলো ওই নাবির আশিকটাকে জিজ্ঞাসা করছে, বলে কি, বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, ওই নবীর আশিকটা বলতেছে, বলো গো মদিনাবাসীরাও, ওগো মদিনাবাসীরাও, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি ততক্ষণ পর্যন্ত খাবো না, খাবো না, আমার নবীজি যতক্ষণ না খাইয়ে দেবে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে আমার নবী মুস্তাফা মদিনা থেকে বাবা আওয়াজ দিয়েছে, বলে পাগল কেন খাবে না, খাবে না? বাবাজি নবীর আশিকটা বলছে, গো নবীজি, আপনি আমাকে যতক্ষণ না খাইয়ে দিবেন আমি ততক্ষণ কিছুই খাবো না, দরকার হয় আপনার জন্য আমি জীবন দিয়ে দেব। নবী গো, আপনি যদি খাওয়ান খাবো, যদি না খাওয়ান তো খাবো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওই নবীর আশিকটা বাবাজি আমার নবীজি রওজাতে বাবাজি আপনার চোখখানা যখন একটু এঁটে এসেছে, স্বপ্নতে আমার নবীজি দিদার করতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি যেমনই দিদার করাও, আমার নবীজি বলতে চায় পাগল তুমি কেন খাবে না, বলো না বলো না। নবীর আশিকটা বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করতে চাই গো নবী, আমি বহুত দূর থেকে আপনার রওজাতে আমি এসেছি, যতক্ষণ আপনি না খাইয়ে দিবেন আমি জীবনও খাবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি স্বপ্নতে বাবা দুটো রুটি দিয়েছে, দুটো রুটি দিয়েছে। এই বাবা নবীর আশিকটা স্বপ্নতে বাবাজি রুটি বাবাজি আপনার খেতে খেতে বাবা দেড়খানা খেয়ে নিয়েছে, হাতে বাবা আধখানা রুটি থেকে গেছে। নবীর আশিকের যখন স্বপ্নটা ভেঙে গেছে রে বাবা, স্বপ্নটা ভেঙে গেছে, আল্লাহর কি কুদরত, আধখানা রুটি হাতে ধরে আছে। এ বাবা আমরা যখন স্বপ্ন দেখি, কি স্বপ্ন দেখি? বলে প্লেনের উপরে উঠেছে, কিন্তু বাবারে আমরা তো প্লেনের উপর ঠিকভাবে উঠি না, বিছানায় শুয়ে আছি, অথচ আমরা প্লেনে দৌড়ে বেড়াতেছি, বিছানায় শুয়ে আছি, আমরা কিনা ট্রেনের উপর দৌড়ে বেড়াতেছি, বিছানায় শুয়ে আছি, বাবা স্বপ্ন তো বাইক চালাচ্ছি, কিন্তু বাবা যে ঘুম যখন ভেঙে যায় দেখি যে বিছানায় শুয়ে আছে। কিন্তু ওই নবীর স্বপ্নতে বাবাজি নবী আমার দুটো রুটি দিয়েছি, খেতে খেতে বাবাজি দেড়খানা খাওয়া হয়ে গেছে। এ নবীর আশিকটাও যখন বাবাজি ঘুম ভেঙে গেছে, বাবাজি দেড়খানা রুটির মধ্যে আধখানা রুটি তিনার হাতে আছে। তাইলে বাবা এটাই বোঝা গেল, নবী আমার স্বপ্নতে যদি তিনার আশিককে কিছু যদি দেয়, বাবাজি ওটাই সত্যি হয়ে যায়। এ বাবা, এই সোনা মানিকেরা, তাইলে বলুন না আমরা নবীকে মোহাব্বত কে কে করতে রাজি? একটু হাত তুলে দেখেন। মাশাআল্লাহ বাবাজি, আমরা হলাম নবীজির প্রেমিক। বাবা কাল কিয়ামতের ময়দানে নবী ছাড়া কোনো গতি নাই, নবী ছাড়া কোনো গতি নাই। বাবা বাংলাদেশের একটা বক্তা বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের বাবা নামটা বললে মনে হয় মুখটা নাকি আপনার উঁচুটা ভেঙে যেতেও পারে, ইমান আকীদা ঠিক নাই। এ বলেছে কি বাবাজি মুসলমান বলছে কাল কিয়ামতের ময়দানে নবী কাউকে সাফায়াত করবে না, জোর কর না নাউজুবিল্লাহ। এই বাবা যে দুনিয়াতে বাবা এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বরের নেতা হবে আমাদের নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের নবীদের সঙ্গে আমরাও যাব জান্নাতে। যারা নবী দুশমন হবে তাদেরকে দেওয়া হবে বাবা জাহান্নামে। এ বাবাজি, তা আপনাদেরকে বলতে চাই, নবীর আশিক হন, নবীর সুন্নাতকে মেনে চলুন, নবীকে মহব্বত করুন রে বাবা। মরার পরে আপনার কিনা ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। আর একজন নবীর আশিক নবীর রওজাতে এসেছে, জোরে বলেন। আসার পরে একদিন, দুদিন, তিন দিন, তিন দিন চলে গেল, চার দিন চলে গেল, পাঁচ দিন চলে গেল, ছ দিন চলে গেল, সাত দিন চলে গেল। সাত দিনের পর বাবা পেশাব পায়খানা লেগেছে। একজন ব্যক্তি নবীর রওজা গেছে, সাত দিন পর্যন্ত পেশাব পায়খানা কিছুই করে নাই। সাত দিন পরে পেশাবও চাপিয়েছে, পায়খানাও করেছে। বাবাজি মুসলমানও, আমার নবীজি রওজাতে গেছে বাবা, তিনার পায়েতে কোনো জুতা ছিল না, কোনো চপ্পল ছিল না। একজন ব্যক্তি মদিনা শরীফের ব্যক্তি বলেছিল, ভাই তুমি মদিনাতে এসেছো, পায়ে তোমার জুতো নাই কেন? বাবাজি নবীর আশিকটা বলেছিল, ভাই আমার নবীজি এই মদিনাতে কত জায়গাতে হেঁটে হেঁটে বানিয়েছে, যদি নবীজির পায়ে যদি পা মোবারকে লাথি লেগে যায় আমার বড় বেয়াদবি হয়ে যাবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি মুখ দেখাতে পারবো না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, সাত দিন পর্যন্ত বাবা আমার নবী রওজাতে ছিলেন, পেশাব পায়খানা করে নয়। সাত দিন পরে যখন পেশাব পায়খানা লাগলো, বাবা এক নয়, দু নয়, তিন নয়, বাবাজি পাঁচ কিলোমিটার পথকে অতিক্রম করে বাবা নবীর আশিকটা পায়খানা পেশাব করেছে। এটাই হচ্ছে নবী মুস্তাফার প্রতি মহব্বত, এটাই বাবা নবী মুস্তাফার প্রতি ভালোবাসা। এ সোনা মানিকেরা, নবীর আশিক কারা হয় রে বাবা? যারা নবীকে দিলে মহব্বত করে নিয়েছি। এখন বাবা অনেক রকমের বক্তা বানিয়েছে, কেউ বলতেছে কেমন করা যাবে না, যাবে না, কেমন করা বেদে। এই বোকার বেটা বোকা, শোনো শোনো, ক্যাম যদি করা হয় বাবা যে মুসলমান, নবীর প্রতি দুরূদ যদি পড়া হয়, নবীর প্রতি যদি সালাতু সালাম পড়া হয়, আমার নবীজি রওজা থেকে শুনতে পায়। এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবিঈনদের আকীদা, এটাই বাবা সাহাবীদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবাজি সুন্নিদের আকীদা। কি গো, আমার কথা কি বুঝতে পারছেন? কি ব্যাপার, আমার মা বোনেরকে দেখা যায় না গো? এরা মেলাতে ঠেলা খাতে ব্যস্ত নাকি? জি আসুন নাবিকে চিনুন। নাবিকে যারাই চিনেছে তারাই মরার পরে জান্নাতি হয়েছে, নাকি গো? বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। হয়েছে না বাবা? এমন একটা সুবহানাল্লাহ আওয়াজ আসবে বাবা, ইশকে মোহাব্বতের সহিত বাবাজি উচ্চ সুর আওয়াজে বাড়িয়ে আসবে সুবহানাল্লাহ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আরে দেখি তো যদি কেটে দিত, দেখি তো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরকান সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, দুনিয়াতে বহুত রকমের এক কোয়ালিটির মানুষ দেখেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার হাবিবুল্লাহকে এমন ভাবে তৈরি করেছি, আমার হাবিবুল্লাহর মতো দুনিয়াতে আর কেউ হবে না। এই বাবাজি চলুন আপনাদের সঙ্গে আপনি কিছু হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছেন, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতেন, লামা খলাকুল জান্নাহ, জান্নাত বানাতেন না, ওয়ালান নাহার এবং বাবা দিন বানাতেন না, ওয়ালাল কমর এবং বাবা তারা তৈরি করতেন না, ওয়ালা শামস এবং আপনার কিনা সূর্য তৈরি করতেন না, ওয়ালা মুরসালা সম্মানীয় ব্যক্তি বানাতেন না, ওয়ালা ইয়াকা। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো মুসা নবী, আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, এ মুসা কালিমুল্লাহ আমি তোমাকেও তৈরি করতাম না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি শুধু তাই নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, শুধু তাই নয়, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর, যতগুলি দুনিয়াতে নবীগণ এসেছে বাবা, আমার নবীর ওসিলাতে এসেছে।
কি গো, আমার ওয়াজ কি বুঝতে পারছেন? ঈমান আকীদা তাজা করা ওয়াজ। যদি নবীকে মানেন জান্নাতি, না মানলেন জাহান্নামী। মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। সোজাসুজি ওয়াজ। জি আসুন আমরা নবীকে মোহাব্বত, এই নবী আমার সমস্ত জিনিসের নবী ছিলেন নাকি গো? গাছের জন্য রহমত, পাথরের জন্য রহমত, ফুলের জন্য রহমত। কি রহমত না? আপনাদের এই ফুলঝুরি নাকি ফুলসরি, ফুলশহরি গ্রামের জন্য শুধু আমার নবী রহমত নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন সারা কুল কায়নাতের জন্য আমার নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি।